আসসালামু আলাইকুম। আজকে সতেরোতম শিক্ষক নিবন্ধনীতে Fortran প্রোগ্রামের যে সমস্যাটা এসেছিল সেই সেই অঙ্কটা নিয়ে আজকে আলোচনা করব। এই ছিল সতেরোতম শিক্ষক নিবন্ধনী পরীক্ষার কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে one minus two plus three minus dot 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 minus hundred ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম ও ফ্লোচার্ট তৈরি করুন এবং Fortran প্রোগ্রাম প্রয়োগ করুন। সো আমাকে কি করতে হবে, এইটার জন্য এখানে যা আছে এইটার জন্য আমাকে প্রথমে হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নির্ণয় করতে হবে, তারপর Fortran প্রোগ্রামে সেটা বসাতে হবে। আচ্ছা, তো প্রথমেই আমি এখানে অ্যালগোরিদমটা দেখি। এটার অ্যালগোরিদম কি, আমি প্রথমে হচ্ছে এখানে যা যা আছে সেগুলো ইনিশিয়াল, আমি যা যা নেব সেটার ইনিশিয়াল। এখানে আমি কি কি ভেরিয়েবল নিতেছি, সাম নিতেছি, কে নিতেছি এবং জে নিতেছি। সো এই যে ভেরিয়েবলগুলো আমি এখানে নিচ্ছি সেই ভেরিয়েবলগুলোকে আমি ইনিশিয়ালগুলোকে ডিক্লেয়ার করে দেব। সো এখানে ইনিশিয়াল, সামের ইনিশিয়াল যখন কোনো কিছুই ছিল না তখন যোগফল ছিল জিরো, মানে কোনো কিছু না থাকলে সেটার যোগফল তো জিরোই হয়। সো সামের ইনিশিয়ালটা আমি জিরো নিলাম। আর এখানে কে, কে কোনগুলোকে নিচ্ছি আমি, কে নিচ্ছি হচ্ছে এখানে যে ওয়ান টু থ্রি হান্ড্রেড এই যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে কে। এবং যে যে কিসের জন্য নিচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্লাস, তারপরে আবার একটা মাইনাস, তারপর আবার একটা প্লাস, তারপর আবার একটা মাইনাস, এই যে প্লাস মাইনাস যেগুলো আসতেছে একটার পর একটা, এটাকে আনার জন্য আমরা জে নিচ্ছি। সো জে এর ইনিশিয়াল ভ্যালুটাও আমরা ওয়ান নিয়ে নিচ্ছি। তারপর ক্যালকুলেট করবো কি, আমরা একটা সূত্রের মাধ্যমে যোগফলটা বের করব। সেই সূত্রটা হচ্ছে sum is equal to sum plus j multiplication of k. So sum sum হচ্ছে যোগফল, সেই যোগফলটা কি হবে, এখানে ইনিশিয়ালটার জন্য আমি চিন্তা করি। সো প্রথমে সামের মান ছিল জিরো, তারপরে কি আছে প্লাস জে এর মান ওয়ান, কে এর মান ওয়ান, এদের গুণফল হবে ওয়ান, তাহলে প্রথম টার্মটা আমরা আমরা পেয়ে যাব। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা মাইনাস আছে, আবার একটা প্লাস আছে, আবার একটা মাইনাস আছে, সেজন্য আমার কি করতে হবে, j is equal to minus j লিখতে হবে। তারপর কি করতে হবে, তারপর হচ্ছে ক্যালকুলেট করতে হবে, ক্যালকুলেট করবো j is equal to minus j, তারপর ক্যালকুলেট করবো k is equal to k plus one. So k equal to k plus one কেন আমি ক্যালকুলেট করতেছি, এটা আমি ক্যালকুলেট করতেছি এই কারণেই যে আমার যেখানে প্রথম যে ভ্যালুটা আছে এটা ওয়ান, পরের ভ্যালুটা টু, তারপরের ভ্যালুটা হচ্ছে থ্রি। মাইনাস প্লাসের কথা আমরা এখন আপাতত বিবেচনায় নিচ্ছি না, তাহলে ওয়ান টু থ্রি এরকম আছে এবং প্রত্যেকটা পার্থক্য হচ্ছে এক করে। সো সেই জন্য আমি কি করতেছি এখানে যে মাইনাস প্লাসের জন্য তো আমি j is equal to minus j নিচ্ছি, সেখানে এখানে গুণ করলে একটা মাইনাস একটা প্লাস আসবে, আমি দেখাচ্ছি একটু পরে। সো এখন কি হচ্ছে যে এখানে কে is equal to আমি নেব কি কে প্লাস ওয়ান, যেহেতু এক এক করে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তারপরে কি আছে, তারপরে এখানে এই যে ইফ, এই যে এই লাইনটা, If K is কে এর মানটা if k less is equal to hundred then go to step four. So এখানে কে এর মানটা যদি একশো থেকে ছোট হয়, একশোর থেকে ছোট বা সমান হয়, আচ্ছা একশোর থেকে ছোট বা সমান হলে ফোরে কেন যেতে হবে? কারণ কে এর মান যখন এখান থেকে আমি যোগ করব, অর্থাৎ কে এর মান যখন নিরানব্বই যোগ করব, নিরানব্বই পরেই কিন্তু k is equal to k plus one হয়ে হান্ড্রেড হচ্ছে। সো এক কে এর মান যদি হান্ড্রেডের থেকে ছোট বা সমান হয় তাহলে কি আমার এখানে মূলত আমি যোগ করছি কত পর্যন্ত, নিরানব্বই পর্যন্ত যোগ করেছি। সো আমার দরকার কি একশো পর্যন্ত যোগ করা। যখন হান্ড্রেড হবে তখন এখানে যখন এসে যোগ করব তখন আমি হান্ড্রেড পর্যন্ত যোগ করা হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু এই যে k is equal to k plus one অর্থাৎ হান্ড্রেড প্লাস ওয়ান অর্থাৎ হান্ড্রেড অ্যান্ড ওয়ান হবে, সেটা আমরা আর বিবেচনা করবো না। সেজন্যই আমরা এখানে তখন আমরা এই প্রিন্টে প্রিন্ট the value of সামে চলে যাব। সো তারপর হচ্ছে স্টপ করলেই আমার প্রোগ্রামটা হয়ে যাবে আর কি। এটাই হচ্ছে অ্যালগোরিদম কিভাবে করবো আর কি। সো অ্যালগোরিদমটাকে আমরা যদি ফ্লো চার্টে প্রকাশ করি, আমরা জানি যে ফ্লো চার্টের স্টার্টটাকে এইরকম সাইনের মাধ্যমে ডাম্বেল আকৃতিতে এরকমভাবে প্রকাশ করা হয় এবং আয়তকার আকৃতিতে হচ্ছে এই যে সাম, তারপর কে, তারপর যে এই যে ইনিশিয়াল ভ্যালুগুলো আমরা ডিক্লেয়ার করছি করেছি সেটাকে এরকমভাবে প্রকাশ করতে হয়। তো এই তারপর যে সূত্রটা আছে সেটাও এরকম হচ্ছে আয়তকার আকারে থাকবে যে sum is equal to sum plus k. এই যে অ্যালগোরিদম থেকে ফ্লো চার্টটা কাছাকাছি একদম মানে বোঝা যায়, শুধুমাত্র হচ্ছে যে কি সাইনের মধ্যে আমরা এটাকে রাখবো সেটা সেটা ডিসাইড করতে হবে, আর প্রত্যেকটার সাথে এই যে এখানে তীর চিহ্ন তীর চিহ্ন এরকম দিয়ে দিয়ে সেটাকে শো করতে হবে আর কি। আচ্ছা, তারপরে কি আছে, তারপরে আমি কি করব, j is equal to minus j, এই যে এখান থেকে আসছিল calculate j is equal to minus j, k is equal to k plus one, এইগুলো সবগুলো কিসের ভিতরে থাকবে, আয়তাকার আয়তর আয়তের ভিতরে থাকবে। আচ্ছা, এগুলো হবে আয়তকার। আচ্ছা, তারপরে এখানে যে সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যে লজিক্যাল যে ইয়াগুলো লজিক্যাল পার্টগুলো করি, যে কন্ডিশনগুলো করি আমরা, সেটাকে আমরা এই রকম সাইনের ভিতরে করব, অর্থাৎ এখানে সেই লজিক্যাল চিহ্নের জন্য এইরকম চিহ্ন আমরা ইউজ করব। So if k less than equal hundred, then এটা যদি সত্যি হয় তাহলে কি করবে, এই যে sum is equal to sum plus j multiplication of k চলে যাবে। আর যদি এটা ফলস হয় তাহলে আমি আগে যেটা বলেছিলাম যদি ফলস হয় তাহলে আমরা আউটপুট প্রিন্ট করব, তাহলে প্রিন্ট সাম প্রকাশ করবে এবং তারপরে স্টপ করে দেবে, ইন প্রোগ্রাম হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এটা Fortran Programming এর মাধ্যমে দেখব। সো এখানে কি করতেছি আমরা Fortran Programming লেখার জন্য আমি এটাকে কোড ব্লকসের মাধ্যমেও দেখাবো, আমি একটু এখান থেকে দেখিয়ে নিই, তারপর কোড ব্লকস কোড ব্লকসে চলে যাচ্ছি। আচ্ছা, এটা এখানেও আছে, আমি কোড ব্লকসে নিয়েই দেখাই সরাসরি। এটা হচ্ছে আমার কোড ব্লকস। সো এখানে আমি দেখতে পারতেছি প্রোগ্রাম সামেশন। এখানে সামেশন কেন দিলাম, একটা প্রোগ্রামের আমি এটা একটা হেডিং হেডিংস দিলাম যাতে প্রোগ্রামটা পরবর্তীতে এসে দেখলে তাহলে বুঝতে পারি যে এটা কিসের প্রোগ্রাম আমি করতেছি।
তারপরে এখানে হচ্ছে আমি ইমপ্লিসিট নান কেন দিলাম, ইমপ্লিসিট নান দিছি এই কারণেই যে পরবর্তীতে কোথাও যদি ভেরিয়েবল ডিক্লারেশনে আমার ভুল হয়, আমি তো এটা ছোট প্রোগ্রাম করছি, বড় প্রোগ্রামের ক্ষেত্রে যদি ভেরিয়েবল ডিক্লারেশনে ভুল হয় তাহলে কোন লাইনে ভুল হয়েছে সেটা জানার জন্য আমার ইমপ্লিসিট নান দিতে হয়। আচ্ছা, তারপরে কি আছে এখানে যে ভেরিয়েবলগুলো আছে কারা কাদের কাদের আমি নিয়েছিলাম আমরা যদি একটু দেখি তাহলে আমরা ভেরিয়েবল নিয়েছিলাম কোথায়, এখানে যদি আমি দেখি এখানে ভেরিয়েবল নিয়েছিলাম আমরা সামকে নিয়েছিলাম, সাম নিয়েছিলাম, কে নিয়েছিলাম, জে নিয়েছিলাম। এই যে ভেরিয়েবলগুলো নিয়েছিলাম আমার প্রোগ্রামটা করার জন্য, তো সেই সেই ভেরিয়েবলগুলোকে আমি আগে ডিক্লেয়ার করে দিচ্ছি যে এখানে ভেরিয়েবলগুলো কি, এখানে আমরা আমি প্রশ্নটা হয়তো উপরে লিখে রেখেছি যে এখানে আমরা জানি কি Fortran Programming যদি এই চিহ্নটা দেওয়া হয় তাহলে সেই লাইনটা কাউন্ট হয় না। এই লাইনটা যাতে আমি প্রশ্নটা এখানে দেখে বুঝতে পারি সেই জন্যই আমি এটা দিচ্ছি। অর্থাৎ ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলে Fortran Programming ক্ষেত্রে কোড ব্লকসে সেই লাইনটা উহ্য থাকে আর কি। এটা পরীক্ষার খাতায় লেখার প্রয়োজন নাই, এই প্রোগ্রাম থেকে শুরু করলেই হবে। আচ্ছা, সো ওই যে আমরা আগে ওইখানেও যে ইনিশিয়াল সামটাকে ডিক্লেয়ার করে দিয়েছিলাম সেরকমভাবেই এই যে এখানে যে ইনিশিয়াল সামটাকে আমি ডিক্লেয়ার করে দিয়েছিলাম সেইভাবেই হচ্ছে এখানে আমরা সাম ডিক্লেয়ার করে দেব। সামের ইনিশিয়াল জিরো, তারপর কে এর ইনিশিয়াল ওয়ান, জে এর ইনিশিয়াল ওয়ান, এগুলো আমরা ডিক্লেয়ার করে দিয়েছি। ঠিক তেমনি এখানে যে আমি করেছিলাম যে এইটার মতোই ভাবে এই যে এখানে আমি করেছিলাম যে sum is equal to sum plus j multiplication of k, সেটাই আমি তারপরে লিখবো sum is equal to sum plus j multiplication of k. আচ্ছা, তারপর এখানে টেন কেন আসছে একটু পরে বলতেছি। তো j is equal to minus j, ওই যে ওখানে ছিল পরবর্তী step j is equal to minus j, এবং পরবর্তীতে ছিল calculate k is equal to k plus one, সেই জিনিসটাই আমি এখানে লিখছি যে k is equal to k plus one. আচ্ছা, তারপরে এই যে মানে কন্ডিশনটা দিতে হবে যে একটা কন্ডিশন কোথায় আমি থামবো সেটা জানার জন্য if k less than equal hundred then go to ten. এই যে টেনটা আমি কিসের জন্য দিয়েছি এখানে, এই টেনটা আমার দেওয়ার মেইন কারণ হচ্ছে যে এটার থেকে যদি মানে একশোর থেকে ছোট বা যদি সমান হয় সেক্ষেত্রে যাতে আমি এই টেনে ফেরত ফেরত যেতে পারি এবং আবার ক্যালকুলেট করতে পারি। অর্থাৎ ধরলাম আমি এখানে একশো পেলাম, সো এখানে একশো পেলে কি হচ্ছে, এখানে কিন্তু আমি নিরানব্বই পর্যন্ত যোগ করে এসে তারপর k is equal to k plus one হয়েই একশো পেয়েছি এখানে। সো আমি কিন্তু এখানে যোগ করেছি নিরানব্বই পর্যন্ত, সেই জন্য আমার কি করতে হবে যে কে ইকুয়াল টু যদি একশো হয় তাহলে এই দশে ফেরত যেতে হবে, তারপর আবার ক্যালকুলেট করতে হবে। তাহলে যখন ক্যালকুলেট করবো তখন আমি একশো পাবো, একশো পর্যন্ত ক্যালকুলেট করা হয়ে যাবে। আমার তো মানে অঙ্কটাই বলাই হয়েছিল যে একশো পর্যন্ত যোগফল বের করার জন্য আর কি। আচ্ছা, তারপর কি করব আমরা, তারপর হচ্ছে যখন এটা না হবে, আমরা এই যে এখানে দেখেছিলাম যে যদি এটা না হয়, যদি এটা ফলস হয় তাহলে কি করতে হবে, প্রিন্ট সাম করতে হবে বা এটাকে আউটপুট প্রকাশ করতে হবে। প্রিন্টটাকে রাইট আকারেও লেখা যায় এরকমভাবে, Fortran Programming এর রাইট সাম, এইটা আমি একটু ডিজাইন করেছি যাতে হচ্ছে আউটপুটে আমি যখন কোড ব্লকসে দেখাবো তখন হচ্ছে এটা সাম ইকুয়াল প্রকাশ করে, আর এটা হচ্ছে আমার আউটপুটে আমি কাকে আউটপুট প্রকাশ করতে চাচ্ছি সেই জিনিসটা। আচ্ছা, তারপর ওকে, তারপরে কি আছে? তারপর হচ্ছে স্টপ এন্ড প্রোগ্রাম। আচ্ছা, আমি এখন এটা একটু কোড ব্লকসে দেখাচ্ছি। এটা হচ্ছে কোড ব্লকসে, এই যে স্টপ এন্ড প্রোগ্রাম, আমরা এই যে সাম এটাকে আউটপুট করব। আচ্ছা, এখন যদি আমি এটাকে রান করি তাহলে আমি কি পাবো? রান করলে হচ্ছে আমি সমাধান পেয়ে যাব যে এই যে এক থেকে একশো পর্যন্ত এরকম যে যোগ করলাম, একটা প্লাস একটা মাইনাস, সেটার যোগফল হচ্ছে মাইনাস ফিফটি। আচ্ছা, আমরা যদি একটু ছোট সংখ্যা নিয়ে কাজ করি, আচ্ছা আমরা এই যদি এখানে চারটা সংখ্যা নিয়ে কাজ করি, সো আমার ম্যাক্সিমাম ভ্যালু যদি হয় ফোর, সেক্ষেত্রে কী হবে? আমরা একটু মুখে মুখে যোগ করে দেখি তো কত হয়। যে এখানে তিন আর এক চার, আর হচ্ছে মাইনাস ছয়, তো মাইনাস ছয় থেকে চার গেলে থাকে মাইনাস টু। আচ্ছা, আমি যদি এখানে ফোর দিয়ে দিই তাহলে আমরা এই পর্যন্ত যোগফল পেয়ে যাব। সেখানে যদি আমি ফোর দেই আর তারপর হচ্ছে বিল্ড অ্যান্ড রান করে দিই তাহলে আমার অ্যান্সার মাইনাস টু আসার কথা, দেখে আসে কিনা। হ্যাঁ, এই যে আমার answer minus two minus two আসতেছে। সো আমার প্রোগ্রামটা একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আছে এখানে। সো এটার ভ্যালুটা কত হবে এখানে? এখানে ভ্যালুটা হবে হান্ড্রেড। একশো পর্যন্ত তাহলে যোগফল কত? একশো পর্যন্ত যোগফল হচ্ছে মাইনাস ফিফটিন হবে। ওকে, সো আশা করতেছি আপনারা প্রোগ্রামটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।